গাইস, প্রথমে রিলস ভিডিওটা দেখো, তারপর ফানি কমেন্ট পড়বো। So let's go.
仔细东来，I E N E M to the wake out 仔细东来，I 我们准备老在过上西本挂一排，想路跟台上。
तो चलिए शुरू करते हैं।
লালে লাল শাহজালাল, মানুষ বলে যে শয়তানে লারে, তা আজ দেখতে পারলাম। জাতি একটা লিঙ্কের অপেক্ষায় আছে। কি যেন লাল লাল দেখা যায় খালা। You so hot.
না না না।
আপনার বেইন কি পুটকিতে? বড় লোক বাবার বড় বড় ফসল। আফা জামা খুলে লারা দেন।
না না না।
ঝুলাঝুলি ভালো, শরীর ঠিক থাকে। তোমায় দেখলে টং টং করে। বেবি ব্রা পরা ছাড়া ভিডিও দাও।
না না না।
গাইস, এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।